সংবিধানের মূল কথা, অর্থাৎ ধর্মের ভিত্তিতে নাগরিকদের মধ্যে ভাগাভাগি করা যাবে না, আম্বেদকর যে কথাটা বলে গিয়েছিলেন এবং আম্বেদকর হিন্দু ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে যেভাবে মৃত্যুর কিছুদিন আগে তিনি
अपने चारों तरफ नजर डालिए, जहां जहां धर्म के आधार पर अलग वहां वहां मंजिल वही है, वहीं पहुंचे। और R S S आज हमको और आपको फैशन के रास्ते पर ले जा करके उसी मंजिल तक पहुंचाना चाहता है।
বৌদ্ধ ধর্ম নিয়েছিলেন, যেভাবে আমাদের মূল বুনিয়াদ তৈরি হয়েছে, একটা তো
पर फैशन से डरने की क्या बात, क्यों हम फैशन के खिलाफ हैं?
একটা বৈচিত্র্যতার ধারণ ধারণার উপর, একটা বহুত্ববাদের উপর এই ধারণা তৈরি হয়েছে।
ठीक है, वही उनके लेते हैं।
অর্থাৎ একই জমিতে, একই মাটিতে ব্রাহ্মণ, দলিত, ক্ষত্রিয়, বৈশ্য, খ্রিস্টান, মুসলমান, জৈন, বৌদ্ধ, পারসিক সবাই থাকতে পারে।
दोस्तों, पाकिस्तान छोटा सा मुल्क था, नेपाल छोटा सा मुल्क था, बांग्लादेश छोटा सा मुल्क है, हमारे एक स्टेट के बराबर। हिंदुस्तान वो मुल्क जिसमें हम इंसानियत की एक जगह सात आबादी,
কারণ ভারতবর্ষ একটা শুধু একটা সাবকন্টিনেন্ট নয়, ভারতবর্ষ একটা অপূর্ব ধারণা, আইডিয়া।
अगर हिंदुस्तान में फैशिज्म आता तो जर्मनी के फैशिज्म ने जो किया था उससे ज्यादा भयानक होगा इंसानियत के लिए।
হ্যাঁ, এই ধারণাকেই ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে। এটা জন্য সবাইকে একত্রিত হতেই হবে।
इसलिए आपके और मेरे जब सब ये कहें ये वक्त बुरा, जब सब ये कहें नहीं देखा इतिहास,
আপনি যদি পঁয়ষট্টি বা সাতষট্টি সালে বাঞ্চ অফ থট গোলওয়ালেকারের লেখা পড়েন যদি, তাহলে এটা পরিষ্কার যে কিভাবে এই সাফরনাইজেশন ঘটছে।
सब ये कहें, जब सब ये कहें कुछ समझो तो, सब ये कहें
তাদের মানে লেখায় উনি গোলওয়ালেকার সবই লিখে গেছেন, সেগুলোকে এক্সিকিউশন করা হচ্ছে।
भूलो तो महकना क्या आजम है, बातों को लपटना क्या आलम है, बिलिया का चमकना क्या आलम है,
জাতীয় পতাকার প্রতি অবমাননা, অর্গানাইজার পত্রিকায় সংবিধানের প্রতি অবমাননা, মনুস্মৃতিকে ফিরিয়ে আনা, এগুলো তো দীর্ঘদিন ধরে করে যাচ্ছেন।
जब सब ये कहें कुछ भी न कहो, जब इतना सब है कहने को, जब इतना सब है लिखने को, क्या भी रह गए ऐसी बात करो जिस बात में खतरा।
এবং পাশ্চাত্য বনাম প্রাচ্য, এই যে সেকুলারিজম শব্দটাকে পাশ্চাত্য বলে দাগিয়ে দেওয়া, হ্যাঁ, এগুলো তো এদের চিন্তার পুরো ওদের মধ্যেই আছে।
जब सब ये कहें कुछ भी न कहो, समझो पतझड़ की समझो मौसम
কিন্তু ভারতবর্ষের বুনিয়াদটা এতই গভীর, আমি ভারতবর্ষকে ঘর বলে মনে করি না, আমি এটাকে একটা দেশ বলেই মনে করি এবং শক্তিশালী দেশ বলে মনে করি।
कहने सहने ये बात आवाज
কিন্তু শক্তিশালী দেশের পরিচয় কখনো নাগরিকদের সরিয়ে রেখে হতে পারে না, একটা শ্রেণীকে বাদ দিয়ে হতে পারে না।
कुछ भी न कहो, समझो कहना लाजिम है, मैं जिंदा हूँ,
সবাই মিলে ভারতবর্ষ তৈরি করতে হবে। সেখানে দাঁড়িয়ে আমি নিজে একটা সংসদীয় রাজনীতির মধ্যে আছি, সেখানে সংসদকেই প্রায়, সংবিধানকে প্রায় সরিয়ে দেওয়া হচ্ছে।
जिंदा।
এতে গণতন্ত্র ধারণাটাই বিপর্যস্ত হয়ে যাচ্ছে। পুরের দুটি ছেলে তাদের রাস্তায় পেটানো হয়, নর্থ ইন্ডিয়ান ছাত্ররা পেটায়, কেননা শুধু তাদের মতো দেখতে নয় বলে,
নুইয়ে কলেজে গিয়ে যখন ডাকঘাটা শেষ হয়েছে আমি তখন শপথ গ্রহণ করি।
শুধু তাদের মতো দেখতে নয় বলে।
সেখানে গিয়ে আমি যেটা খোঁজার চেষ্টা করলাম, কোনো বাঙালি পরিযায়ী শ্রমিক নুইয়ে আসছে আছে কিনা।
তাহলে এই ভারতবর্ষ তো চাইছি না আমরা। এইটা খুব একটা ভয়াবহ। এমনিতে আমাদের দেশে অনেক রকম ধর্ম, অনেক রকম জাতি, অনেক রকম রাজনৈতিক মত, অনেক রকম সম্প্রদায়, এগুলো মিলেমিশে আছে, একটা পাত্রের মধ্যে আছে।
নুইয়ের এরকম একটা জায়গা আমি খুঁজে বার করতে কিন্তু আসামের বাঙালি গোষ্ঠী তাদের সঙ্গে আমার দেখা এবং তাদের অভিজ্ঞতা বলার জন্য, তাদের এনআরসি
সেই পাত্রগুলোকে নাড়াঘাটা করে একটা প্রায় মধ্যযুগের দিকে আমাদের নিয়ে যাওয়া, এই কাজটা রাজনৈতিক স্তরে ঠিক নয়।
তারা এনআরসি দিচ্ছে, তারা আধার কার্ডে কিন্তু সবই দেখেছি।
কেননা আমি মনে করি যে এই রাজনীতিটা মন্দির নিয়ে নয়, আসলে বিভাজনের রাজনীতি।
এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে সিপিএম শুধুমাত্র পশ্চিমবাংলার ক্ষেত্রে তারা মনে করে ফ্যাসিবাদের থেকে দুর্নীতিটাই বড়, কিন্তু অন্য রাজ্যে এজেন্সি পলিটিক্সে আক্রান্ত হলে সেটা নিয়ে চুপ থাকে, কিন্তু বাংলার ক্ষেত্রে তারা বলে না, হ্যাঁ দুর্নীতি হয়েছে।
সিপিএম এটা বাংলার ক্ষেত্রে করে, কেননা সিপিএম তত্ত্বগতভাবে মনে করে, এখনো মনে করে বিজেপি এবং তৃণমূল মূল শত্রু। তার কারণ তৃণমূলের উপর মূল রাগ হচ্ছে তাদের ক্ষমতা থেকে, এখানে চৌত্রিশ বছরের শাসন থেকে তৃণমূল তাদের উৎখাত করেছে। আমাদের সিপিএম এর উপর রাগ নেই, আমরা সংসদীয়ভাবে তাদের হারিয়েছি,
ফ্যাসিবাদের বিরুদ্ধে সেইভাবে সোচ্চার হচ্ছে না তারা।
কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে তাদের কোনো কথা আমরা দেখতে পাচ্ছি না।
কি মনে হয় এই ভোটে তারা যদি ভোট কাটাকাটি করে তাহলে বিজেপি কি সুবিধা করার জন্যই তারা এটা করছে?
না, সিপিএম কতটা ভোট কাটতে পারবে আমাদের আমি জানি না। বা গতবার দু হাজার উনিশে একটা অন্য চেহারা আমরা দেখেছিলাম যে সিপিএম ভোটটা, সিপিএম এর ভোটটা প্রায় পুরোটাই অ্যান্টি ইনকামবেন্সি যে কারণে হোক ওটা বিজেপিতে ট্রান্সফার হয়েছে।
কীভাবে বিজেপি আদিবাসী বিরোধী, মুসলিম বিরোধী, কীভাবে বিজেপি
একুশে আবার সেই ভোটটা আমাদের কাছে ফিরে আসে। আমার ধারণা চব্বিশেও সেই ভোটটা আমাদের কাছেই থাকবে, কেননা যারা বিজেপি বিরোধিতা একুশে ছিলেন তার একটা অংশ যেতে পারে, কিন্তু বৃহত্তর অংশটা আমাদের কাছেই থাকবেন। ফলে এখানে ভোট কাটাকাটির খুব সুবিধা বা ভোট ট্রান্সফারের সে বিষয়টা আর হবে না।
একটা শেষ পার্সোনাল প্রশ্ন, সেটা হচ্ছে সম্প্রতি মিরাতুন নাহার আপনার সম্পর্কে বলেছেন যে আপনার মতো দশটা লোক থাকলে পুরো দেশটাই ধ্বংস হয়ে যাবে।
তাহলে ধ্বংস হয়ে গেলে আর কি করব আমি? আমি আমার কিছু করার নেই, আমি ওনাকে শ্রদ্ধা জানাবো।
ঠিক আছে।